মেডিকেল পয়েন্টের দোকান বইলে বুবুদার দোকান সবাই।
কালকে কিতা ঘটনা হয়েছে মেডিকেল পয়েন্টে?
তারা তো উল্টা দিকে দরবারও করছে, মদ খাইয়ে যা দরমি করছে, কার লগে করছে আমরা দিকে দেখছি না। পরে সন্তোষ আইসা ইয়ে ছুটাইয়া দিলাইছে, এরপর সন্তোষ গেছে গিয়ে, এরপরে তারা এই আমরা দোকান ভাঙচুর করছে। তারা তো প্রায় সময় এরকম করে।
তারা কে কে?
তারা নিয়ারু নিয়ারুদ্দিন, বারুল, মনোজ আর তার ভাই পরে এসে শাহরুখ।
কয়টা দোকান ভাঙছে
চারটা দোকান।
আপনারা?
হ্যাঁ, আমরা চারটা দোকান ভাঙছি।
কিতা দিয়ে ভাঙছে?
দা দা দিয়ে সেদাইয়া দেইয়া।
কোন কারণে ভাঙছে?
তারা প্রায় সময় এরকম করে, আমরা দোকান ভাঙা ভাঙি করে, আগেও করছে। আর তারা তারা জিনিস খায় টাকাও দেয় না, তারা হাফতা খুঁজে।
মানে গুন্ডা ট্যাক্স।
গুন্ডা ট্যাক্স।
রাত্রে অনুমানিক কয়টা হইব?
এগারোটা পঞ্চাশ পঞ্চাশ
তারা কইছি না দোকান খুললে পরে মানে
আজকে কইছে দোকান খুললে ভাঙবো, আবার দোকান ভাঙবো।
তো আপনারা এখন কিতা দাবি?
পুলিশের এখানে আমরা পুলিশ ম্যাডামে প্রশাসনে আমরা কালকেও হেল্প করছে, এখনো তাই কইছেন ম্যাডামে যে তারা ধরবা আর যা মানে ইয়ে, তারা তো কইছে দোকান খুললে দোকান ভাঙবো। ম্যাডামে কইছে আমরা দোকান খুলতাম, আজকেও আমরা দোকান খুলবো।
পুলিশ প্রশাসন আপনারা সাহায্য পাওয়া
আর আর আপনার আপনার নাম কিতা?
হ্যাঁ, পাওয়া যায়। আমার নাম রামভরত নুনিয়া।
আপনার নাম?
আতাউর রহমান লস্কর।
তোমার?
সঞ্জয় নুনিয়া।
ঠিক আছে।